ছাই পোলট্রি ফার্ম দশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার হেলেনচা গ্রাম পঞ্চায়েতে রবীন্দ্রনাথ মন্ডলের পোলট্রি ফার্মে গতকাল মধ্যরাতে হঠাৎ করে আগুন দেখতে পায় স্থানীয়রা এরপর স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেন কিন্তু মুহূর্তের মধ্যে আগুনের গ্রাসে চলে যায় পুরো পোলট্রি ফার্ম পুরে ছাই হয়ে গিয়েছে একটি মোটর বাইক মোটর সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিস এদিকে সকালে ভস্মীভূত পোলট্রি ফার্ম পরিদর্শনে আসেন গ্রাম পঞ্চায়েতের বিজেপি উপপ্রধান স্বপন হাওলাদার এবং বাগদা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিতোষ কুমার সাহা উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু টিকাতারের রিপোর্ট কখন আপনি দেখতে এই আগুন আমার আগুনটা দেখতে পাই হচ্ছে তখন দুটো বাজে রাত দুটো দুটো দশ পনেরো এরকম এই টাইমে হ্যাঁ পুরো পোলট্রি ফার্মটা আমরা যখন যখন দৌড়িয়া এখানে আসলাম তখন টোটাল ঘরটাই দেখি আগুন আগুন ধরানো আগুন বুঝতে পারছি আগুনটা কীভাবে ধরছে আমি এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না ইলেকট্রিক কানেকশান ছিল ইলেকট্রিক কানেকশান তো অবশ্যই ছিল এর ভিতরে কিন্তু ইলেকট্রিক কানেকশানের সাম থেকে আমি দেখলাম খুঁজে সেভাবে সব কিছু প্রোটেকশন করা থাকে কীভাবে হলো ঘটনাটা সেটাই আমার বুঝতে পারছি পোলট্রি ছিল তেরোশো পিস ছিল সব পুড়েছে কত ক্ষতি হতে পারে ক্ষতি ধরেন আমার আনুষঙ্গিক ঘর দিয়ে পোলট্রি দিয়ে দশ লাখ টাকার উপরেই ধরা চল চার লাখ টাকা ধরেন আপনার পোলট্রি যা আছে তা এখনকার বাজারে তার দামই চার লাখ টাকা দাম আছে বাইক গেছে হ্যাঁ একটা বাইক পুড়ে গেছে সমস্ত সমস্ত পটা জলের লাইন দেখেন সমস্ত এখানে জলের ট্যাঙ্কি ছিল সমস্ত জলের লাইন এক একটা এক একটা জলের পাত্র দাম চারশো টাকা করে একটা জলের অটো ডিঙ্কারের দাম আর একটা খাবার পাত্রের দাম তিনশো টাকা করে সব পুরো সব পুরো সমস্ত সরঞ্জাম পুরো একদম পুরো শেষ কিছুটা আমার রুজি রোজগার সারাদিনের রুজি রোজগার আমার এইখানে একটা বিভৎস কাণ্ড হ্যাঁ গতকাল রাত্রে ঘটে গিয়েছে এখানে হ্যাঁ তেরোশো উপরে পাখি হ্যাঁ পাখি তো জানতো পাখিগুলো তো সব আগুনে ধুলিস হয়েছে সেই সঙ্গে যিনি মালিক আর কি এই ফ্যাক্টরি টোটাল ইয়েটাই একেবারে পোলট্রিটাই বিল্ডিং থেকে আরম্ভ করে যা জিনিসপত্র ছিল এবং তার মালিকের ভোটের কার্ড আধার কার্ড থেকে আরম্ভ করে মোটরসাইকেল থেকে আরম্ভ করে সমস্ত কিছুই একেবারে হ্যাঁ সব ভুলে গেছে ভুলে গেছে সম্ভবত হয়তো ইলেকট্রিকের শর্ট সার্কিট যেটা এটা বলছি আর কি হ্যাঁ একটা ভয়াবহ দুর্ঘটনা আর কি বলা যেতে পারে দশ লক্ষ টাকা যেটা বলছে বলে দশ লক্ষ টাকার উপরে হ্যাঁ এর আর্থিক ক্ষতিপূরণ হুম এখন আমরা সবাই এখানে এসে দেখা যাক আমি তারাতেও খবর দিয়েছি ও থাটাও আসছে হ্যাঁ যদি ইন্স্যুরেন্স করাটা আছে কিনা কী আছে না আছে জানা যাক নাহলে হ্যাঁ আমাদের তরফ থেকে যতটা সাহায্য করার কীভাবে কী করা যায় সেটা আমরা দেখে নিচ্ছি